এই হচ্ছে আমাদের ব্যাটারি চালিত যে পুরান গাড়ি, আজকে এটা 4 বছর রানিং চলতেছে। অনেকে তো আমাকে প্রশ্ন করে থাকেন, ভাই আপনাদের এই গাড়িগুলো কত বছর যাবে, কত বছর কি আসে বিষয়। এটা আমাদের গাড়ি আজকে 4 বছর হয়ে গেছে। এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, আর এই হচ্ছে মোটর, দেখতে পাচ্ছেন। আর হচ্ছে যে গাড়ির আদার সাইড আপনাদেরকে আমি দেখাবো আজকে। তো আসলে ড্রাইভারের কাছে সব কিছু যত আপনি মুছে মাছে রাখতে পারবেন ততই কিন্তু ভালো। এ হচ্ছে আমাদের গাড়ির ডিসপ্লে। এটা এখানে কিন্তু পলিথিন দেওয়া আছে, যে পলিথিন দিয়ে ঢেকে রাখছে। আজকে 3 বছর হয়ে গেছে এই গাড়িটা, তো খুবই ভালো। আসলে রাস্তায় চললে সমস্যা হয়, গাড়িটার গ্লাস ভেঙে গেছে ড্রাইভারের কারণে, আসলে এগুলো বলে লাভ নাই। তো যারা ব্যাটারি চালিত গাড়ি কিনবেন, কেন কিনবেন? যাদের গ্যাস পাম্পের দূরত্ব বেশি, 30-40 কিলো 50 কিলো কষ্ট করে আপনারা গ্যাস নিতে হয়, তারাই কিনবেন এই ব্যাটারি চালিত গাড়ি। যাদের এলাকায় গ্যাস নাই, সন্দ্বীপ, রাজশাহী, বিভিন্ন ডিস্ট্রিক্ট যেখানে আপনাদের গ্যাস নাই, সেখানে এই ব্যাটারি চালিত আমাদের এই সিএনজি মডেল গাড়িটি আপনারা নিতে পারেন। আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।